নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো ভিডিওর ফার্স্ট সাথে ফার্স্টিংটা দেখে তোমরা বুঝলে তো এটা কিসের ব্লগ হইতে চলছে। হ্যাঁ, এটা হচ্ছে আমরা, তোমরা ঠিক ধরছো, এটা হচ্ছে আমরা অ্যানিভার্সারি ব্লগ। তো তোমরা অ্যানিভার্সারি তো সেলিব্রেশনটা তোমরা রিলসের মাধ্যমে রিলস ভিডিও তো দেখছো, তো বড় ভিডিও তোমরা আইসে দেরি হয়েছে আমার এডিটিং করতে করতে, তো ওখানে আইলো বড় ভিডিও। তো ভিডিও প্রথমটা তো দেখতেছো, ওখানে কেক খাওয়ানি চলছে সবাই, মানে কেক কাটিং টাটিং মোটামুটি শেষ, আইতেছে সামনে দেখবা। কেকটা সবাই আমার খাওয়াই দিতেছে, আমিও সব খাওয়াই দিতেছে, মানে যেটা হয় আর কি। তো খুব খুব মজা করছি আমরা সবাই মিলে, খুবই আনন্দ করছি, খুবই ভালো লাগছে। তো সবাই তাই হয়েছে আমার বাড়ির বড় যা। আর আমার যে কেকটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল আমার অ্যানিভার্সারিটা, মানে আমার কেকটা যে মনের মতো কেক হয়েছে, একদম হার্ট শেপে কেক হয়েছে। আর এই যে আর পিঙ্ক কালার শাড়ি পরে একজন আইসে, তাই আমার যা, মানে এখানে তারা তারা সবাই আমার সম্পর্কে আমার যা, খালি দুজন আছে আমার শাশুড়ি মা, একজন হচ্ছে আমার জেঠি শাশুড়ি আর একজন হচ্ছে আমার নিজের শাশুড়ি মা। আর সবাই এসে আমার মানে পাড়াতো যা, আমার বাড়ির বড় যা ছোটো যা, সবাই মানে বড় যা সম্পর্কে আর কি। তো কেক টেক কাটিং শেষ, এখন সবাই দেওয়া হয়েছে, মজাক চলছে, মানে খুব ভালোই লাগতেছে, মানে সন্ধ্যাটা খুব সুন্দরই কাটছে, সবাই আনন্দ ফুর্তি করে সন্ধ্যাটা কাটাইছে, মোটামুটি মজা হয়েছে।
তো সবাই এখানে খুব হাসি।
অল্প সময়ের ভিতরে কিন্তু আমরা প্ল্যানটা মানে হঠাৎ করে প্ল্যান হলে যাওয়া হয় আর কি, মানে হঠাৎ করে উড়ুস্থুল কিসের প্ল্যান হয়েছে না, প্রথম কইছে না অ্যানিভার্সারি এবার করতাম না, হেন না তেন না, মানে এরকম আর কি। তো ফের হঠাৎ করে তোমরা দাদা ভাই কয় না করিলাম মুসলো করে লাই, যেমন ইয়ে করিলেও আমার যে শাশুড়ি খুব আসতেছে, এনে কিন্তু জানে হাসির কথা হয়েছে, আমি সব শুনতে পারছি না, আমি আবার সবাই মিষ্টি মিষ্টি ডিস্ট্রিবিউট করতেছি, তো আমি শুনতে পারছি না কি হাসির কথা হয়েছে জানি, যা দই হোক। তো মানে হঠাৎ করে করলে যাওয়া হয়ে গেত, বা অনেকে কইতে পারছি না, আমার অনেকজন আছে আমার পাড়ার মানুষ, অনেকে আমি কইতেও পারছি না, মানে অল্প সময়ের ভিতরে আর কি। তোমার দাদা ভাই হঠাৎ করে প্ল্যান করছে, এদিকে তোমার দাদা ভাইয়ের সঙ্গে আবার একটু মার্কেটিংও গেছিলাম। যাই হোক, এটা হচ্ছে আমার পাড়ার আমার বাড়ির বাচ্চারা, বাড়ির মেয়েরা, এটা হচ্ছে আমরা বাড়িতে হচ্ছে চার মেয়ে, চার মেয়ে মধ্যে তিনজন মেয়ে আইসে, আর একটা গেছে নাচের স্কুলে, এখন পরে আইসে। আর একজন তো হচ্ছে আমার ছেলে, আমার ছেলে তো আইসই না, আমার ছেলে লাগে বলে লজ্জা, হ্যাঁ আগে দিয়ে আইসে টাইসে, কিন্তু মনে পড়দা মানুষটা যে সময় আইসে সময় আইসে না। তা আমার শাশুড়ি মা একটু আমার কেক খাওয়াই দিল, কইতেছে আমি খাওয়াইছি না গো তোমারে, তুমি একটু আয়ো কেকটা খাওয়াই দিই। তো বুড়া মানুষ কইতেছে অনেক এনে না করি, তো আইসিরা আবার তাদের কাছ থেকে একটু কেক লইছি। তো তারা ওখানে যাইব গা, সবাই রেডি হয়েছে, সবাই বলে রাত্র হয়েছে, এর মধ্যে পোলা বানানো হয়েছে বলে কিছু পরীক্ষা, তো তার পোলা বানিয়ে গিয়ে পড়তো, পরের দিন বলে পরীক্ষা আছে। তারা ওই যে জেঠু জেম্মার আর কাকিমণি কাকুর ম্যারেজ অ্যানিভার্সারি দেখে পড়া ওরা বাদ দিয়ে সবটি দূরে দূরে তাড়াতাড়ি করে আয় পড়ছে। তাই ওখানে গিয়ে এটি পড়তে বইব, তাহলে তাড়াতাড়ি করে আরও তাইস তাইস করে সবাই যেতেছে, নাহলে সবাই একটু বইল নে। আর হঠাৎ করে করে যাওয়া আর কি, আমরা বেশি ডেকোরেশন টেকোরেশন করতে পারছি না, তোমরা এর মধ্যে দীক্ষা নিও। নেক্সট ইয়ার যে সময় করুম এই সময় আর একটু সুন্দর করে করানোর ইচ্ছা আছে, আর সঙ্গে তোমরা থাকবা, তখন তোমরাও কমু, দেখা যাক কি হয়, বছর ঘুরতে তো কি হয় কোন জানা বন্ধুরা, ঠিক না?
তো এইভাবে এই দিনটা এইভাবে একটা বিশ বছর আমরা কমপ্লিট করলাম, আমরা স্বামী স্ত্রী একে অপরের হাত ধরে। সেটা কেমনে কেমনে জীবনের বিশটা বছর যেন পার করে লাইছি, এটা মানে ভাবলে যেমন অবাক লাগে, মনে হয় যেমন সেদিন আমরা বিবাহিত জীবন শুরু হয়েছে, আর এখন একে দেখতে দেখতে বিশ বছর পূর্ণ হয়ে একুশ বছরও পা দিয়া লাইলাম। তো বাকি জীবনটা যেন এইভাবে হাসতে খেলতে কাটাইতে পারি। দুঃখ তো থাকবো, দুঃখ ছাড়া কি মানুষের জীবন আছে নি? কষ্ট তো থাকবো, আর কষ্ট সুখে দুঃখে এটা তো জীবন। যাই হোক, কষ্টটারে ভিতরে রাখা উপরে একটু হাসি দিয়ে সেটা মনটারে খুব মানে ইয়ে করানোর চেষ্টা করি আর কি। উপর দিয়ে চেষ্টা করি হাসি রাখতাম, ভিতরের কষ্টটারে চাই না বাইরের মানুষে দেখতে হোক, যারা জানে তো জানে। অনেক কষ্ট দেখাই তো আমার আর কোনো লাভ হইতো না, কষ্ট তো আমার লগেরটা আমার সঙ্গে চলতে থাকবো যতদিন বাঁচবো পৃথিবী। আর আমার যে কষ্টটা আছে এটা হয়তো সবাই জানে না, যারা জানে জানে, এটা জানি না এটা লংজিভিটি কতদিন। তো তোমরা কাছে এটা অন্য একদিন, এটা অন্য কোনো ভিডিওর মাধ্যমে বা তোমরা যদি আমার কোনো মেসেঞ্জারে মেসেজ করো তখন তোমরা আমি যে শেয়ার করে কইলাম। তো সবাই সবাই মিষ্টি টিষ্টি দিয়া তো আমার শাশুড়ি মা বলতেছে না আমি খাইতাম না, আমি কাছে আরে নেও একটা খাইলাম, না আমি ওক্ষণ খাইতাম না, সন্ধ্যা খাইলে পরে ভাত খাইতাম, আমি ভাত না খাইলে নাই। তো সবাই দিলাম, দিয়ে সেটা তো কিতা করুম, ওখানে নিজেরাও একটু লইলাম, তাই নিজেরা লইয়ে সেটা খাওয়া হয়েছে না। এদিকে পোলাপান দিয়ে কেক দিতাম, তারা দিলে ফুল দিছি না, কেউ ওরে পোলাপান তো জানোই কেকের প্রিয়, পোলাপান তো কেকের মানে পাগল থাকে পোলাপান কেক খাইবার লেগা। তা পোলাপানের লেগে তো আনন্দটা, কেকটা কাটো হয়েছে পোলাপানের আনন্দ লেগেছে, নিজের আবার কিতা পোলাপান খাইলেই আমরা খুশি। তো তবে এটা ঠিক ম্যারেজ অ্যানিভার্সারিটা হঠাৎের মধ্যে করছি, করে সেটা কিন্তু খুবই আনন্দিত, মধ্যে বেশি কিছু আয়োজন করতে পারছি না আর কি, সব কিছু রেডিমেড নিয়ে আইছি। আর কিছু কিছু নিমন্ত্রিত যারা বাদ দিয়েছে তোমরা মনে কষ্ট নিও না, তোমরা নিয়ে সামনে বছর আবার আনন্দ আনন্দ করো, তোমরা খুব জানিয়ে খারাপ পাইবা, তোমরা আশীর্বাদ করে সামনে বছর যেন এই দিনটা একটু বড় করে সেলিব্রেশন করতে পারি, আমার সব মনের দুঃখ কষ্ট যেন দূরে রেখে তোমরা এই আনন্দটা করতে পারি, এইটুকুই তোমরা কাছে চাওয়া, ঈশ্বরের কাছে চাওয়া। তোমরা এটি প্রার্থনা করে ভগবানের কাছে আমার জীবনটা যেন এইভাবেই চলতে থাকে, আমরা স্বামী স্ত্রী যেন একে অপরের বিবাহিত জীবনটা যেন একে অপরের সঙ্গে সুখে দুঃখে সুন্দর করে আমরা একমাত্র ছেলের নিয়ে কাটাইতে পারি। আর কি চাওয়া খুব, আর তো কিছু চাওয়া নাই। টাকা পয়সা তো সবের হয় না, টাকা পয়সা থেকে তো মানুষের মানসিক সুখটা হচ্ছে বড়, তাই মনে শান্তিটা যেন থাকে এটাই ঠাকুরের কাছে তোমরা কইও আর কি, একটু প্রার্থনা করে কইও। আর তোমরা তো সাপোর্ট আমরা করতেছো, দেখতেছি প্রত্যেকটা ভিডিওর মধ্যে তোমরা করতেছো, ভালো লাগলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবো। আর লাস্টে ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখন তারা যাইতেছে গা, ফুলা বানিয়ে কইতেছে, ইয়ো তাই কইতেছে, বাচ্চারা কইতেছে প্রথম গেছিল, আমার একটা আন্টি কেক দিছো না তো, আমার একটু কেক দাও, আমি ভুলিয়ে গেছে যে কেক দিছি না, আমার একটা ফুল দাও, কেকের মধ্যে সে ফুল দিয়ে থাকে, তাহলে ফুল দিতাম, তো দিলাম ফুল। কিতা করুম, তো ক্রিমে ভর্তি, তো ফুলা বানিয়ে খাইতো, তারা একটু আনন্দ, কেক তুই দেখলে কিন্তু ফুলা বানিয়ে আনন্দ, তারা হচ্ছে আমার বাড়ির যা, তারা ফুলাবানের পরীক্ষা ওইদিকে তাইশ করতে চাইতেছে, আমরা একবারই ভিতরে, আমরা একটা উঠানের ভিতরে সবাই ঘর, কারণ ফুলাবানের পরীক্ষা থাকলে তো আটকানো যায় না, বুঝছো না, যে বউ বউ গল্প করি, তারা বেশিক্ষণ গল্প করার ইচ্ছা আসলো, তার বেশিক্ষণ বইতে আসে না গেলে গিয়া তারা পরীক্ষা গিয়া আর মারা যদি না যায় বুঝে বুঝে নিত বন্ধুরা, পোলাপান ঘরে যাইব নি, পোলাপানে তো চায় আনতে দিত। তো আমার যেটা শ্বশুর করতে চাই গিয়া ভাল লাগছে, এসে আনন্দ হয়েছে। আর ওই আমার ছোটো আরেক ছোটো যা আমার দেওয়ারের লেখা দেওয়ার গেছে গা, দেওয়ারের দোকান আছে আইতে পারতো না, কইতাছি ইয়ে কইর দেওয়ারের লেখা কেক লইয়া যাও, কারে লাগতো না, আমি কিতা লাগতো না, দাদা বৌদি ইউনিভার্সিটি কেক খেকাইতো না নি, দেখি হয়নি বন্ধুরা কৌছেন। আর তো কিতা কমু, আর ওই ফুলা বানি তেন লজ্জায় ভিডিও করতেছে দেখা তেন লজ্জায় শেষ, মাথই তোলে না, একটা তো মাথই তোলে না, লজ্জা লাগতেছে, কিতা কমু আর কিছু কনের নাই। ওখানে ফুলা বানি আমার ফুলা তো লজ্জার জোরে সামনে আইছে না, এত লজ্জা, তাহলে যত লজ্জা কই রাহে গো, কই আর লাভ নাই, তারা যত লজ্জা কই রাহে, তারার মতো দিন আমরাও কাটাইছে, আমরা এত লজ্জা আসলো আসলো না। আমার গালের মধ্যে দেখছো নি আমার যায় আর কেক লাগাই দিছে, তো আমি দিলি কাজ করতেছে। আর এটি হচ্ছে আমার সবাই আমার ভালোবাসা দিয়ে উপহার দিছে, একজনে দিছে সেন্ট, একজনে দিছে নাইটি, একজনে দিছে বেড কাভার, মানে খুব খুব মানে খুব আনন্দ হয়েছে। তারা আবার আমার অল্প সময়ের ভিতরে তারা আবার উপহারও লিয়ে আইছে, মানে এটা আমার মানে একটা লজ্জা ফেলা দিছে আর কি। আরে আমি কি ফুলা বান্নি হয়েছে আমার সবে সবগুলি উপহার কিন্তু খুব পছন্দ হয়েছে আমার, সবাই উপহারটি পছন্দ হয়েছে। এক দিদি দিছে আমার বেড কাভার, আর সবাই দিছে নাইটি, একজন দিছে ব্লাউজ, এরপরে আর আমার আর এক ছোটো যাও দিছে নাইটি, মানে সবাই দিছে। তো আমার একটু নাইটি জমা গেছে গা, এখন অনেকদিন আমার নাইটি ফাইটি কিনা লাগতো না, তো আমি খুবই খুশি, খুব ভালো লাগছে আমার এই অনুষ্ঠানটা করে সেটা এইভাবে তোমরা পাশে দেখো, তবে তোমরা গিফট আইন না আমার লজ্জা দেওয়া লাগছে আর কি, তা কমু। তা আর মিষ্টির প্যাকেটই দেখো, দোকানদার এমনই হয়, দোকানদারে কইছি সুন্দর করে মিষ্টির প্যাকেটিং করে দো ভাই, যাতে শিরাডি দিয়া যাতে কাগজের প্যাকেটটি না বেজে। আরে তারা এমন মিষ্টির রসগোল্লার প্যাকেটটি বানছে না, ছোটো ছোটো প্যাকেটটিতে বানছে না, আর শিরা বাইরিয়া এটা প্যাকেট মানে একবারে চুপসায় বিজ্জা কি অবস্থা হয়েছে গা। খাইতে আবার স্বাদই লাগে, সিঙ্গারার মধ্যে একটু একটু মিষ্টি রস লাগলে স্বাদই লাগে। ওই দিদিরা কোথায় দিদি ফান খায়, দিদি খুব ফান খায়, কাতে দিদি আবার সাদার গুঁড়া ছাড়া বললে ফান খাইতে পারে না। আমি ফান লইয়া লাইছি বাইর দিয়ে সাদা গুঁড়া দেখামু তাড়াতাড়ি বাইর দিয়ে ভাত দিত, মানে রাত তো প্রায় সাড়ে নটা পনেরো দশটা বাজে গেছে আমরা অনুষ্ঠানটা শেষ হয়ে যেত। তবে সিঙ্গারাটি খুবই স্বাদ আসলো, খাইয়া সবাই কইছে মিষ্টিটিও যে মিষ্টি দুবাইয়ের দোকান থেকে আনছি, মিষ্টিটিও খুব স্বাদ, তার কাছে খুব ভালো লাগছে। তো এই আর কি, আর সব সামনে বছর দেখি আর কি মানে আনন্দটা সেলিব্রেশন করতে পারি। তবে এটা ঠিক খাওয়ানটা যেমনই হোক আনন্দ হয়েছে, সবাই আমার ডাকে সাড়া দিয়ে আইছে, সবাই সবাই মূল্যবান সম্পদ বাই সময় বাই কইরা, এটাই আমার কাছে সবচেয়ে খুশি লাগে।